এই যে ভাইয়া, আপনি কি আমার বোনের সাথে বাসর করবেন? আমার এই যে একটা সুন্দরী বোন।
আফা, সারাদিনে মাত্র 20টা টাকা কামাইছি। এই যে দেখেন, এই 20 টাকা পকেটে নিয়ে আমি যদি বাসরের স্বপ্ন দেখি, এটা হইল আপা? আপা আমার লগে মজা নিয়েন না, যদি কিছু দেওয়ার হয় তাহলে দিয়া যান।
আরে না না, মজা করবো কেন, আমি সত্যি বলছি। আমার এত সুন্দর বোনটা প্রতিবন্ধী, কথাও বলতে পারে না, চলাফেরাও করতে পারে না। আপনি যদি আমার বোনটাকে বিয়ে করেন তার বিনিময়ে পাবেন 10 লক্ষ টাকা।
আফা, এই 10 লাখ টাকার লোভ আমার দেখায় লাভ নাই। আমি 10-20 টাকা করে সারাদিনে যা কামাই তা দিয়া মুরগির মাংস দিয়া ভাত খাই, আমার এটা দিয়ে শান্তি আপা, জানতো।
আমি সত্যি বলছি। আর একটা কথা, আমার বোনের একবার বিয়ে হয়েছিল, সড়ক দুর্ঘটনায় ওর হাজব্যান্ডটা মারা গেছে। তারপরে ওর হাজব্যান্ডের যা প্রপার্টি ছিল সব কিছু এখন ওর নামে। ওর নামে তো 20 কোটি টাকা সম্পত্তি আছে, আর এই সম্পত্তি একমাত্র অধিকার শুধু ও, আর কেউ না। আর এই 20 কোটি টাকার মধ্যে থেকে যদি আপনাকে 10 লক্ষ টাকা দিয়ে দিই তাহলে তো আমার টাকাটা ফুরায় যাবে না। এখন ভেবেচিন্তে দেখুন, আপনি সারা জীবন ভিক্ষার থালা হাতে নিয়ে ভিক্ষা করবেন নাকি আমার কথায় রাজি হবেন?
ঠিক আছে, এত কইরা যেহেতু রিকোয়েস্ট করতেছেন, চলেন
আচ্ছা
এগুলা এখানে রাইখা দিন।
উকিল সাহেব, আমাদের পেপারসগুলো রেডি আছে?
হ্যাঁ, পেপারস তো কমপ্লিট। তবে একটা কথা, আপনার বোনের বিয়ে হয়েছে তো?
হ্যাঁ, আমার বোনের বিয়ে হয়েছে। এই যে আমার বোন আর ওটা আমার বোনের হাজবেন্ড।
আচ্ছা, তাহলে আমি পেপারসটা কমপ্লিট করে রেখেছি। তবে এখন শুধু আপনার বোনের একটা সিগনেচার লাগবে। এই নিন।
এই যে উকিল সাহেব,
ফাইল কমপ্লিট, এই নিন।
Thank you.
Welcome.
তাহলে আমরা আসি এখন।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। এই যে ফাইলটা ধরো আর একটা সিগনেচার করে দাও, আর তোমার সাথে আমার সব রকম ডিল শেষ।
হ্যাঁ, আপনার সাথেও আমার সকল হিসাব নিকাশ বরাবর।
মানে কি বলতে চাও তুমি?
মানে কিছু না, এই বাড়ি থেকে আমি বের হব না, এই বাড়ি থেকে আপনি বের হয়ে যাবেন।
এই ছোট লোকের বাচ্চা, তুই কি ভুলে গেছিস যে তোরে আমি কোত্থেকে নিয়ে আসছি?
চুপ থাকেন, একদম চুপ। এখন আপনার লেভেল আর আমার লেভেল সমান। আর আপনি ভুলে যাবেন না, এখন থেকে আপনার বোনের দায়িত্ব শুধু আপনার না, আমারও। আর আমি যেহেতু ওর হাজবেন্ড, ওর দায়িত্বটা আমারই বেশি। সুতরাং আমি যা বলবো আপনার বোনের তাই করতে হবে। আর আপনি এখন এই মুহূর্তে এই বাড়ি থেকে বের হয়ে যাবেন।
এই ছোট লোকের বাচ্চা, তুই কি ভুলে গেছিস তোর অবস্থানটা কোথায় ছিল? তুই তো ছিলি রাস্তার একটা ভিখিরি, মানুষের কাছে কিছু খাবারের জন্য ভিক্ষা করতিস, হাত পাততিস, আর তোকে আমি এই রাজপ্রাসাদে নিয়ে এসে বসাইছি।
অতীত ভুলে যান, বর্তমানে আসেন এবং ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেন। হ্যাঁ, আমি ভিখারি ছিলাম, আল্লাহ কখন কাকে কি বানায় সেটা বলা যায় না। আমি ভিখারি থেকে কোটিপতি হয়েছি। আল্লাহ আমাকে সুযোগ করে দিয়েছে মানুষের জন্য কিছু করার জন্য। আপনি তো আপনার বোনের সাথে প্রতারণা করছিলেন, দেখি আমি আপনার বোনের সাথে ভালো কিছু করতে পারি কিনা। আর শোনেন, আপনাকে আবারও বলতেছি, আপনি বের হয়ে যান।
তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে থেকে আমার খেয়ে আমার পরে তুই আমার দিকে আঙুল তুলে কথা বলিস? এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয় তুই আমার দিকে আঙুল তুলে কথা বলার? দাঁড়া, তোকে জব্দ করার ব্যবস্থা করতেছি আমি। আমি এক্ষুনি পুলিশকে ফোন করছি, পুলিশ এসে তোকে ব্যবস্থা করবে।
আপনার পুলিশকে ফোন দিতে হবে না, যদি প্রয়োজন হয় আমি পুলিশকে ফোন দেব। আর আপনি পুলিশকে ফোন দিয়ে কি বলবেন? আপনি রাস্তার একটা ভিখারিকে এনে হাতে ধরে আপনার বোনকে বিয়ে দিয়েছেন, আপনার লেভেলটা কোথায় থাকবে? আর আমি যদি তখন পুলিশকে বলি যে আপনি আপনার বোনের সাথে প্রতারণা করার জন্য আমাকে ভাড়া করেছেন, আমার সাথে ডিল করেছেন 10 লক্ষ টাকা, তখন আপনার পরিস্থিতিটা কি হবে আপনি একবার ভেবে দেখেছেন? আমি আবার বলতেছি আপনাকে, আপনি এখন এই মুহূর্তে এই বাড়ি থেকে বের হয়ে যান। আর আপনি যদি বের না হন তাহলে আমি নিজেই পুলিশকে ফোন করব। কি ফোন করব নাকি বের হয়ে যাবেন?
ঠিক আছে, এই কথাটা আমারও মনে থাকবে, আমিও তোকে দেখে নেব।
আচ্ছা দেখে নিন, যান। শোনো, তুমি কোনো ভয় পাবে না, আমি তোমার কোনো ক্ষতি করব না, আমি তোমার পাশে দাঁড়াতে চাই। তোমার বোন ভালো ছিল না, ও তোমার সাথে প্রতারণা করতেছিল। আর তোমার কোনো সম্পত্তি আমার লাগবে না, তোমার যে সম্পত্তিগুলো আমার নামে উইল হয়েছিল আমি সেগুলো সব তোমার নামে দিয়ে দিচ্ছি। তুমি শুধু আমাকে তোমার পাশে রেখো। আমার পৃথিবীতে মা বাবা বলতে কেউ নাই, যেহেতু আমি তোমাকে পেয়েছি আমি কখনো তোমাকে হারাতে চাই না। শোনো, এইখানে তোমার একটা সাইন লাগবে, সাইনটা করে দাও।
দেখো, আমি ছোটবেলা থেকে মা বাবার ভালোবাসা পাইনি, বোনের কাছে বড় হয়েছি। আমি বোবা, আমি কথা বলতে পারি না। সত্যি আমি অনেক ভাগ্যবতী, তোমার মতো একজন মানুষ পেয়েছি। আমি সত্যিই তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমাকে কখনো ছেড়ে যেও না।
তুমি আমার মতো একটা এতিম ছেলেকে এতটা ভালোবাসো। আমি আমার মা বাবার ভালোবাসা পাই নাই, আমি পথে ঘাটে বড় হয়েছি। সত্যি বলছি, আমি কখনো তোমাকে ছেড়ে যাব না। আর তোমার চিকিৎসার জন্য যা যা করতে হয়, যেখানে নিয়ে যেতে হয়, আমি তোমাকে সেখানেই নিয়ে যাব। আমিও তোমাকে অনেক ভালোবাসি।